দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে, আর হাট বসে কিন্তু সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ৬ নভেম্বর 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। দর্শক, আমরা এই যে এখান থেকে শুরু করতে চাই, যে এখানে একটা খুবই সুন্দর বাচ্চা দেখতেছি, তবে বাচ্চাটা একটু ছোট সাইজের। এটার দাম কত চাইছিলেন আঙ্কেল? হ্যাঁ, 55। 55,000 টাকা দাম চেয়েছে শুধু। বয়সটা কেমন হতে পারে? 3 মাস। দাম এ পর্যন্ত কত পাইছেন হাটে দাম? 45। বাড়ির গরু না কিনে আপনার? দেওয়া যাবে না ওই দামে? কত টার্গেট করছেন শেষ? 50। আচ্ছা, কাস্টমারে 45 বলে, 50,000-এ বিক্রি করতে চায়। আচ্ছা, এই যে সামনে ভাইয়ের কাছে একটা খুব সুন্দর দেখতেছি, দাম চলতেছে কিন্তু। কত বললেন মাজন?
ভাই এটা দাম বললাম 52।
52।
হ্যাঁ, গরুর দাম চাচ্ছে 62,
62 আর 52 অনেক ডিফারেন্স হয়ে গেল।
চাতিছে,
হ্যাঁ
দাম করছে 52।
হ্যাঁ ভাই, 52-তে দেওয়া যায় না? 52 দিবেন না?
কত দেওয়া যায় নাকি?
52-তে দিবে না,
60 হইলে দিবি, দিবে 52 দিবে না ভাই, 52।
60 হলে দিবে?
ভাই দেখো দেওয়া যায়
দিবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ও আচ্ছা, এটা আপনার, এটা কত হলে দিবেন?
ভাই, দাম করতেছে 50, 40, 50 করতেছে, দাম চাচ্ছে 55।
50 হলে। 48 50 বলতেছে, 55 দাম চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রিটা বলে দেন।
বাচ্চা ভালো,
55 দাম চাইছেন, আবার 56 হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ, 56 হলে বেচবি, 62 37।
ও আচ্ছা, 62 চাওয়া দাম, ঠিক আছে। এদের কত ছোট বাচ্চা নিয়ে এসছে বিক্রি করার জন্য। এই বাচ্চাটা কত হলে বিক্রি করবেন? দুইটা, এই দুইটা কত হলে বিক্রি করবেন?
52 52।
52, পার পিস 26,000 টাকা। দুইটাই 52,000-এ বিক্রি করতেছে। একেবারে ছোট সাইজের বাচ্চা কিন্তু। চাচা এটা কত চাইছিলেন? 2 কম 70, 63 বলতেছে কাস্টমার। বেচা বিক্রি বলেন তো কত দেওয়া যায়? যেটা বেচবেন একবারে নিকেল দাম, ওইটা বলে দেন।
5,000 হলে বেচবে না ভাই।
65, 65,000। এটা 65,000-এ বেচতেছে। ভালো আছেন? এটা কত বলতেছে? কত বলতেছে? 62 63 বলতেছে। হ্যাঁ, 62 63 বলতেছে। কত দেওয়া যাবে এটা? 65,000। বয়স কেমন আসতে পারে তাও একটা দুই ধারণা দিতেন।
7-8 মাস।
7 থেকে 8 মাস। 65 হলে বেচতে চাই। 7 থেকে 8 মাস বয়স। কাকা ভালো আছেন? আচ্ছা, হালটা কত চাইছিলেন কাকা? আপনাকে বলেনি কিছু? সালাম আলাইকুম চাচা। চাচা এটা কত বলতেছে? হ্যাঁ, কাস্টমার 70। আচ্ছা, 1-2 হাজার কম 70 বলতেছে কাস্টমারে। এটা বেচা বিক্রি কত হলে করা যাবে? 72, 72,000। এইটা 72,000-এ হলে বেচতে চাই। 72,000। চাচা এই দুটো কত হলে বেচা যায় চাচা?
ও বাবা কত দিবে ক?
আমি নিব না, একটু শুনতে চাই।
ও বা এগুলা 100 না হলো 50 60।
ও 1,50,000, 1,50,000-এ বেচতে চাই এই দুইটা। দুইটা ক্রোজ জাতের কিন্তু। 1,50,000-এ বেচতে চাই।
বেশি কয়টা এটা?
কয়টা বেশি আছে ভাই?
বেশি এখন মনে হয় দুটো হতে পারে ভাই, দেখি না তো, দেখ
হতে পারে। দাম কত চাইছে ভাইয়া?
তো বেলা যাচ্ছে ভাই, 70 উপরে যাচ্ছে।
70 উপর।
ভিডিও বাদ দিতে বেশি আগে এক ভিডিও কয় বিরিয়ানি করে করে নাকি?
দেখি আমরা কত বলে।
বেচা কথা এ সন্ধ্যা হলে 6000 কম। হ্যাঁ,
ভাই কত বললেন?
দাম ভাই 60,000 বললাম,
60। উনি কত চাইছে?
উনি চাই 75।
75 আর 60। মাজন এটা কত? 50 চাওয়া দাম। আর বেচা বিক্রি কত দাম? ও চাওয়া 55, 50 হলে বিক্রি করবেন। চাওয়া দাম 55, 50,000-এ বিক্রি করতেছে। আচ্ছা, এই যে এই পাশে একটা লম্বা চওড়া দেখছি। বড় ভাই এটা কত চাইছিলেন?
ভাই 57,
57,000। তবে দাম একটু কম দেখতেছি, 57,000। কত বলছে ভাই কাস্টমার?
50, 51।
এই দামে দেওয়া যায় না ভাই। কত টার্গেট লাস্ট?
হ্যাঁ, 2-3 হাজার আগেলে দিয়ে দেবো।
ও আচ্ছা, আর 2-3 হাজার সামনে গেলেই দিয়ে দিতেছে। তো দর্শক ভালো থাকবেন।